বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এখানে স্যান্ডি মডেলের এক দুই পেয়ার মাল কমপ্লিট হইতেছে। এর আগে ছিল গোল্ডেন কালার, এই তারিখ হচ্ছে ব্ল্যাক কালার। চাইনিজ নেট দিয়ে কিন্তু সম্পূর্ণ অডিও টেকনিক স্পিকার, নেটের ফিনিশিং এবং কোয়ালিটি হান্ড্রেড মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্পিকারটা হচ্ছে তাইওয়ান পেপারের মালটা, এটা বর্তমান খুবই ভালো চলতেছে। এনআর কোম্পানি আর হচ্ছে এই অডিও টেকনিক, এই দুইটা মাল কিন্তু খুবই ভালো চলতেছে। এটা চার ইঞ্চি ভয়েস কয়েল, পেপারটা দেখেন, এটা কিন্তু অ্যাম্বুস পেপার, তার পাশাপাশি তাইওয়ান পেপার এবং সম্পূর্ণ এলকি করা, উল্টা সিধা। যাদের বেস্ট কোয়ালিটি মানে জায়গায় কাঁপানোর দরকার তারা এই মালটা নিতে পারেন, খুবই অসাধারণ দেখতে। আসলে প্রফেশনাল কোনো মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করি না, মোবাইলের মাধ্যমে ভিডিও। এগুলো বাস্তবে মোবাইলের চেয়ে বাস্তবে অনেক সুন্দর লাগে। মালটা কিন্তু অসাধারণ দেখা যাইতেছে। তার পাশে আমরা একটু <coughs> টিউব দিয়ে দেওয়া হয়েছে এখানে, মানে ফোম পজিটিভ আর কি, এটা যাতে নেটটা কোনো জন জন ব্যাড সাউন্ড না দেয়। আর এই সাইডে ফেরিকও আছে দুই পেয়ার পনেরো, এগুলা কালকে ফিটিং হবে আগামীকাল। এক পেয়ার আছে আঠারো। তা আপনারা যারা ভালো মানের ক্যাবিনেট খুঁজতেছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সখীপুর টাঙ্গাইল। ভাই একটু এদিকে আসেন তো,
নাম নাম একটু দাও তো।
এইদিকে একটু তাকান, দাঁড়ান। তা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
ভাই
তা আপনি কিভাবে আমার এখানে আসছেন?
ভাই আপনার ভিডিও আমি ইউটিউবে, ফেসবুকে মানে প্রত্যেক দিনই দেখি, মানে এরকম একটা অবস্থা, ভালোই লাগে।
ও আচ্ছা, আপনার ঠিকানাটা একটু দেন, সাউন্ডের নাম।
আমাদের সাউন্ডের নাম সেলিম সাউন্ড, নাটোরে দোকান।
ও সেলিম সাউন্ড, নাটোরে।
হ্যাঁ,
তে আপনি বিরোজে দেখছেন যে বিরোজতে যেরকম ফিনিশিং দেখা গেছে, তে বাস্তবে কি তার চেয়ে খারাপ নাকি
তার চেয়ে আরো ভালো।
ভালো? মানে ভিডিওতে ওরকম বোঝা যায় না আর কি।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে মানে তুলনা নাই।
আচ্ছা ধন্যবাদ। তা মালটা আপনি দুই পেয়ার মাল নিতেছেন, ভিডিও দেখে আসছেন আর কি।
হ্যাঁ জি জি জি। হ্যাঁ জি।
তো আইসা কোনো রকম ওই প্রতারিত হন নাই তো ইনশাল্লাহ?
না না, কোনো প্রতারিত নাই, আরো বরঞ্চ আর কি বলবো।
কথায় কাজে মিল আছে তো আমাদের?
হ্যাঁ, কথায় কাজে একশো একশো মিল।
আচ্ছা ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ ভাইয়ের জন্য তো এবং শুভকামনা। এই দেখেন মালটা অসাধারণ, আর কি বলবো, মালটা সেট আপ এত সুন্দর লাগতেছে, এটা আমার নিজের কাছে আসলে অনেক ভালো লাগতেছে। এটা কফি কালার সে ব্ল্যাক কালারটা আরো সুন্দর লাগতেছে, গর্জিয়াস লাগতেছে। ভাইদের অনুরোধ, ভাইয়েরা কিন্তু এটা বলছিল যে আমাদের কফি কালার না দিয়ে আপনি ব্ল্যাক কালার করে দেন, এর জন্য আমরা ব্ল্যাক কালারই করছি। দেখেন অসাধারণ মালটা, খুবই ভালো লাগতেছে। এটা দুই পেয়ার এক মানে এক একই ডিজাইনই দুই পেয়ার তৈরি হচ্ছে। একটা নেট সম্পূর্ণ না লাগানো হয়েছে আর আরেকটা লাগানো কাজ চলতেছে। আর প্রতিনিয়ত আমাদের এখানে এরকম হাই কোয়ালিটি বক্স দিয়ে আমরা স্পিকার দিয়ে আমরা এখানে মাল তৈরি করি। যারা ভালো মানের ক্যাবিনেট চাইতেছেন বা ভালো মানের স্পিকার দিয়ে মাল তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ হাই রেঞ্জের হাই কোয়ালিটির যে স্পিকারগুলা, যেমন বর্তমান এই অডিও টেকনিক আর এনআর স্পিকারটা কিন্তু বেশ চলতেছে। আপনার এই মাল দুইটা মানে যখন যে মালটা ভালো মার্কেট চলে সেটাই আমরা ব্যবহার করি, একদম লো কোয়ালিটির মাল আমরা। আর আমাদের কাজ হচ্ছে অরিজিনাল চায়না ফিটিং মালের সাথে কম্পিটিশন করা, আমরা সেই মালের সাথে কম্পিটিশন করে মাল দেই। আমাদের মাল ইনশাল্লাহ বডিতে গ্যারান্টি থাকবেই। আপনারা যারা এলাকার ফার্স্ট থাকতে চান, এলাকার মধ্যে হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম আপনার দোকানে থাকবে সেরকম এরকম কিছু মনে করেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন ফেডিকো, এটা চাইনিজ নেট দিয়ে করা। বর্তমান ফেডিকো বাংলাদেশে একটা জায়গা করে নিছে, খুবই ভালো চলতেছে, তার জন্য ফেডিকো আমরা তৈরি করলাম। আপনারা অবশ্যই আসতে পারেন আমাদের এখানে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।